শুভ দুপুর সবাইকে। অরি কই?
এই যে
অরি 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 কই? অরি কই? অরি কই? দেখে আসো। অরি অরি নমো করো তো, ঠাকুরকে নমো করো, ঠাকুরকে নমো করো, আসো ঠাকুরকে নমো করো না, আগে ঠাকুরকে নমো করো, যাও যাও ঠাকুরকে নমো করো, যাও যাও নমো করো, নমো করো, নমো করো, নমো করো, নমো করো, নমো করো।
ঠাকুরকে নমো, নমস্কার, নমো করো, শুয়ে শুয়ে নমো করো, ওইদিকে ওইদিকে ওইদিকে,
ওই ঠাকুর ওইদিকে, ঠাকুর ওইদিকে, ঠাকুর ওইদিকে, এই তো এই তো, নমো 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 নমো। হ্যাঁ, একদিকে করে করলেই হলো,
এইদিকে এইদিকে, ঠাকুর এইদিকে না, ঠাকুর এইদিকে না, এইদিকে না, আয় যাই নাই নাই নাই
বুঝে ওঠে না। ঠাকুরকে এখন নমো করতে শিখে গেছে, কিন্তু বোঝে না ঠাকুর ওদিকে, ওদিকেই করতে হবে। এদিকে আমি রান্না বান্না সেরে এই ঘর বন্ধ করা যায়, কারণ অরি চলে আসে আর গরম জিনিসপত্র থাকে, বাই চান্স যদি ও ফেলে দেয় ওর গায়ে লাগবে, পড়ে যাওয়াটা বড় কথা না। আর আজকে একটু মনটা খারাপ লাগছে, আজকে অক্ষয় তৃতীয়া, কিন্তু আমি প্রতি বছর এই দিন আমি না ঠাকুরকে আমি দুধ আম দিই, কিন্তু এই বছর দিতে পারলাম না, কারণ ভালো আম পাওয়া যায়নি। ওর বাবা মার্কেটে গেছিলো, কালকেও গেছে আজকেও গেছে, ফ্রেশ আম পাইনি। মানে আমগুলো মিষ্টিও না, বলছে মিষ্টিও না প্লাস ফ্রেশ না, আমরা যেগুলো ব্যবহার করি সেগুলো নেই। তো ভাবলাম চলো এই দিন তো হলো না, নেক্সট কোনো একদিন দিয়ে দেবো। আর এখন আমরা এই দুপুরবেলায় খাওয়া দাওয়া করব। তো আজকে আমার রান্না হয়েছে, সকালবেলাতে হয়েছিল সেমাই আর রুটি, এই যে রুটি রয়ে গেছে কতগুলো, আর এখানে এই যে সেমাই এটুকু রয়েছে। একটু বেশি করেই বানাই এগুলো হলে, কারণ কি থেকে গেলে না পরে খাওয়া যায় আর কি। আর এই কিছু রুটিও রয়ে গেছে, রাত্রে খাওয়া হয়ে যাবে। হ্যান্ড ওয়াশ কর, হ্যান্ড ওয়াশ কর। আজকে রান্না হয়েছে, আজকে প্লেন রাইস করিনি, একটা তড়কা রাইস করেছি আজকে। এ ধনে পাতা ঘি এসব দিয়ে একটা তড়কা রাইস হয়েছে। সরো সরো একটু সরো তুমি। আর গন্ধরাজ লেবু, এখানে কিন্তু গন্ধরাজ লেবু খুব কম পাওয়া যায় দুবাইতে, পাতি লেবু পাওয়া যায়, এটা পাওয়া গেছে তাই ওর বাবা নিয়ে এসেছিলো গন্ধরাজ লেবু। আর হয়েছে দেশি মুরগির পাতলা ঝোল, আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল কলকাতা স্টাইলে আমাদের। আর এখানে হয়েছে গাঢ় গাঢ় করে পেঁপে দিয়ে মুগের ডাল, এটা ভীষণ টেস্টি হয়, কিন্তু আমি কম পরিমাণেই করেছি, কারণ যেহেতু এত কিছু রান্না হয়েছে, মাংস হলে আর কেউ ডাল বেশি খেতে চাইবে না, তাই কমই করেছি। আর হয়েছে আমাদের বেগুন ভাজা, বাঙালির প্রিয় খাবার বেগুন ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। তো চলো আমরা আমাদের লাঞ্চ কমপ্লিট করি। কে কি রান্না করেছো, কে কি খেয়েছো অবশ্যই জানিও। Bye bye.